ও মা, কেমন আছো? ভালো আছো মা?
আরে বাবারে মারে, বাবা 9টা বেজে গেল, হ্যাঁ এখনো আমার চা এসে পৌঁছালো না।
ভালো আছো?
হ্যাঁ বৌমা, বৌমা, আমার চাটা কোথায় গেল?
হ্যাঁ মা বলুন।
9টা বেজে গেল, এখনো পর্যন্ত চা এলো না।
আনছি মা। মা আপনার চা।
হ্যাঁ যাও।
মা তাহলে রান্নাটা চাপিয়ে দিই?
হ্যাঁ বলো। হ্যাঁ রান্নাটা তো করবে, জলখাবারটা করেছো?
হ্যাঁ করেছি, হয়ে গেছে।
আচ্ছা বেশ যাও। হ্যাঁ হ্যালো, এ শোনা, আজকে আসছিস? আচ্ছা কখন বেরোবি? এক্ষুনি? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তোর বৌদিকে আমি বলছি। বৌমা, ও বৌমা।
হ্যাঁ মা বলুন।
হ্যাঁ আজকে রান্না হয়ে গেছে?
হ্যাঁ রান্না বান্না সব হয়ে গেছে তো।
আচ্ছা রান্না কিন্তু সব ফেলে দিতে হবে, তরি তরকারি। আমার মেয়ে আসছে, হ্যাঁ ভালো মন্দ রান্না করতে হবে, বুঝেছো?
অত কিছু রান্না হচ্ছে সব ফেলে দেবো?
হ্যাঁ সব ফেলে দাও কি যাও, আবার নতুন করে রান্না করতে হবে। আমার মেয়ে আসছে, হ্যাঁ ভালো মন্দ রান্না করতে হবে, যাও রান্নাগুলো করে নাও গে যাও। হ্যাঁ ভালো মন্দ করতে হবে না বলো? হ্যাঁ করে খাওয়াতে হবে তো। হ্যাঁ
মা ভালো মন্দ তো হয়েইছে, ইলিশ মাছের ঝাল হয়েছে, ডাল হয়েছে, পোস্ত হয়েছে, চাটনি হয়েছে।
আরও কিছু করতে হবে, যাও।
রান্না হচ্ছে লক্ষ্মী জিনিস, ফেলে দেবো? এই দুর্মূল্যের বাজারে কতজনা না খেতে পেয়ে মরে যাচ্ছে, আর এত ভালো ভালো রান্না ফেলে দেবো?
আমি তো বলছি তোমায় ফেলে দিতে, আবার নতুন করে রান্না করো গে যাও, শুনছো না কেন?
মা একটা ছোটো মুখে বড় কথা বলবো?
বলো।
আমি তো শুনেছি আপনার জামাইয়ের একটা মুদিখানার দোকান আছে, সেরকম তো হাই ফাইও নয়, তাহলে কি এসব দিয়ে খাওয়া হবে না? ডাল, পোস্ত, ইলিশ মাছের ঝাল, চাটনি, যা করবেন ওবেলায় করবেন, রান্নার লক্ষ্মী জিনিস ফেলে ফেলে দেবো?
আবার মুখে মুখে তর্ক করছে। আমার জিনিস আমি কি করব না করব তোমায় আমি বলবো না। আমার আজকে মেয়ে আসছে, নতুন করে রান্না করতে হবে, ব্যাস।
তাহলে আমার জন্য দুটো তুলে রেখে বসির বাচ্চাগুলোকে বিলিয়ে দেবো, কারণ ওরা কতদিন ধরে না খেতে পেয়ে মরেই যাচ্ছেন জানেন মা।
দরজে উতলে উঠছে। আমি তো বললাম ফেলে দিতে,
আপনি তো খাবারগুলো ফেলেই দেবে, যদি ওই ছোটো ছোটো বাচ্চাদের দিই তাহলে কি হয়েছে?
ওদের দিয়ে হবে না, বললাম তো ওদের দিয়ে হবে না।
ঠিক আছে আসছি। ও মা কেমন আছো? ভালো আছো তো?
এই তো এসে গেছে সোনা। কেমন আছো?
হ্যাঁ মা ভালো আছি।
ও বাবরে ভালো আছিস তো?
হ্যাঁ বৌদি কোথায়?
বৌদি রান্না করছে জানিস, তুই আসবি বলে আমি সব ফেলে দেওয়া করেছি, আবার নতুন করে রান্না করতে বলেছি। হ্যাঁ রান্না করছে জানিস সোনা, তুই এসেছিস, ভালো মন্দ রান্না করতে হবে না বল?
মা বৌদিকে কষ্ট না দিতেই পারতে,
এই ছাড় তো, রান্না করতে হবে তো কি হয়েছে?
যা রান্না হয়েছে তাই খেতাম।
তা কি হয়েছে, নতুন খাবি না, ভালো মন্দ খেতে হবে তো। বকিস না, রান্না করতে করুক, তুই আমার একমাত্র মেয়ে, নতুন করে রান্না করে খাওয়াতে হবে না?
বল, জামাই কেমন আছে? হ্যাঁ, ভালো আছে?
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও বৌদি কি করছে দেখো, যাও।
আচ্ছা ঠিক আছে। ও বৌদি, বৌদি।